রাত তখন প্রায় সাড়ে দশটা। ছোট্ট স্টেশনটা প্রায় ফাঁকা, শীতের কুয়াশায় চারপাশ ঢাকা। রেললাইনের ধারে দাঁড়িয়ে এক লোক, নাম তার সায়ক। সারাদিনের পরিশ্রম শেষে বাড়ি ফেরার জন্য অপেক্ষা করছে শেষ ট্রেনের। হঠাৎ পাশ থেকে এক মৃদুকণ্ঠ ভেসে এলো, এই ট্রেনটা কি খুলনার দিকে যাবে? রফিক ঘুরে দেখে এক যুবতী দাঁড়িয়ে, পরনে পুরনো শাল, চোখে দুশ্চিন্তার ছাপ। সায়ক বলল, হ্যাঁ, এটা খুলনার শেষ ট্রেন। আপনি একা? মেয়েটি নাম বলল না, শুধু মাথা নেড়ে বলল, হ্যাঁ। ট্রেন এলো, দুজন একসাথে উঠল। কামরা ফাঁকা। চোখে ঘুম আসছে, কিন্তু মেয়েটির মুখে অদ্ভুত এক বিষণ্ণতা। হঠাৎ ট্রেন থামল মাঝপথে। গার্ড এসে জানাল, ট্রেনে যান্ত্রিক গোলযোগ, যাত্রা এখানেই শেষ। সব যাত্রী নেমে গেল, সায়কও নামল, কিন্তু মেয়েটি নেই। খোঁজ করে দেখা গেল সে ট্রেনে উঠেই ছিল না। গার্ডও জানে না এমন কোনো মেয়ে উঠেছিল কিনা। সায়ক স্তম্ভিত হয়ে গেল। আরও অবাক করার মতো বিষয়, পরে জানতে পারল বছর পাঁচেক আগে এই একই ট্রেনে এক যুবতী আত্মহত্যা করেছিল।